ওই হসকাই নিয়ে ভসকে দিলি, এই হসকাই নিয়ে ভসকে দিলি, মধু খেয়ে ছেড়ে দিলি, তবু কেন মারলি প্রেমে ছুরি রে? মন যে আমার করলি রে তুই চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে।
বন্ধু কি হয়েছে? সুখে মনে সুখে তো ভালোই গান করতেছো। না খায়ার কতক্ষণ বসে থাকবো? এই যে পড়াই মানে একটা বাজে, নু যা খাওয়া দেয় তারপরে আসিস জানি।
না রে বন্ধু, মানুষের বাড়ি আর কয়দিন খামো? প্রতিদিন প্রতি অক্তে কি মানুষের বাড়ি খাওয়া যায়? তুই যা।
আরে তুই আমার বন্ধু না? বন্ধুর বিপদে তো বন্ধুই পাশে থাকে, তোর আবার বিপদে আমি পাশে থাকবো না? নু যা কটা খায় আসিস জানি, না খায় কতক্ষণ হলো মানে আসু, নু যাই।
না রে বন্ধু, তোর বাড়ি ভাত খাবার গেলি তোর বাড়ির কুত্তা খালি বুক বুক করে, বুক বুক।
তো বুক বুক তেল্লা হইবই, আর থালি তার একজনে খাইয়ে দিলে বুক বুক হইব না? আল্লাহ বুক বুক হইবই, তাই কি হয়েছে? নু যায়।
ও।